নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে আজকের আমি নিয়ে হাজির হয়ে গেছি একটা ভিন্ন স্বাদের ভাপা মাছের bhapa recipe. আমি জানি এই রকম bhapa recipe না আগে আপনারা খেয়েছেন না দেখেছেন, কারণ এটাকে আমি একটু টুইস্টের মাধ্যমে করেছি। রুই মাছ দিয়ে করব, মাছের ডিম দিয়ে করব, সাথে থাকবে ঢ্যাঁড়স, এবং এটাকে আমি কিভাবে ম্যারিনেট করব সেটা কিন্তু দেখার বিষয়, তার জন্য সঙ্গে থাকুন। নিয়ে নিয়েছি গোটা গোটা ঢ্যাঁড়স আর পাশে রেখেছি কাঁচা লঙ্কা। কিছু কাঁচা লঙ্কা আমি একটু এই গোটা জিরে গোটা ধনের সাথে বেটে নেবো, আর কিছু কাঁচা লঙ্কা আমি গোটাই রেখে দেবো। যখন যে খাবে, যার একটু বেশি ঝাল পছন্দ সে একটু ডলে নেবে। পাশে নিয়েছি তেজপাতা, অপশনাল নিতেও পারেন নাও নিতে পারেন, তবে নেবেন একটু ভালো গন্ধ বেরোবে। এরপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে, ও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এটাকে মানে মাসাজ করে নেবো মাছের গায়ে, মানে মাখিয়ে নেব। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি কিন্তু ফেসবুক ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে Swaader Safar নামেই রয়েছি, তো সেখানে গিয়েও কিন্তু আপনারা আমাকে ফলো করে নিতে পারবেন। তো এটাকে আমি খুব ভালো করে এখন মাখাচ্ছি। এবার এই গোটা গোটা ঢ্যাঁড়সগুলোর গায়েও কিন্তু মশলাটাকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ঢ্যাঁড়সটা বিস্বাদ লাগবে। তো যাই হোক, আমি এটা রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটাকে ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ দিয়ে করতে পারেন, বেশ ভালো লাগবে কিন্তু খেতে। আমার ঘরে রুই মাছ ছিল তাই আমি এটা রুই মাছ দিয়ে করলাম। আর একদম সবজি ছাড়া করব তাই আমি ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সটা কিন্তু টোটালি অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমি বলবো দেবেন, বেশ ভালো লেগেছে কিন্তু খেতে। তো যাই হোক, একদম ঝটপট একটা রান্না। আর দেখুন টেম্পটিং লাগছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কাঁচাটাই কিন্তু দেখতে বেশি ভালো লাগছিল। যাই হোক, তো এবার একদম ঝঞ্ঝাটবিহীন একটা রান্না মাখানো হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টিফিন বক্সে এটাকে আমি শিফট করে ফেলেছি। আর কড়াইতে চাপিয়ে দিয়েছি জল। তবে হ্যাঁ, জলের পরিমাণটা অল্প রাখবেন, কারণ টিফিন বক্সটা যখন জলে দেবেন তখন কিন্তু জলটা একটু হলেও উপর দিকে উঠে আসবে, যেন টিফিন বক্সের ভিতরে না চলে যায়। তো সেইভাবে একটু মেপে জলটা দেবেন, মানে অল্প দেবেন যাতে টিফিন বক্সটা হাফ ডুবে থাকে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, ব্যাস এর থেকে গরমের দরকার নেই। এবার আমি টিফিন বক্সের মুখটা বন্ধ করে দেবো, দিয়ে ওই জলের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, দিয়ে থার্টি মিনিটস কিন্তু কুকিং করতেই হবে, নাহলে মাছটা প্রপার সেদ্ধ হবে না। তো থার্টি মিনিটস হয়ে গেছে, বা থার্টি মিনিটসের বেশিও লাগতে পারে, সেটা অবশ্যই চেক করে নেবেন। দিয়ে চলুন একটু খুলি।
খোলার পর দেখতে কিন্তু ঠিক এরকম লাগবে, একটু শুকনো শুকনো হবে। যদি আপনারা আরও একটু গ্রেভি চান তাহলে একটু বেশি তেল দিয়ে দেবেন। দিয়ে এরকম ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে কিন্তু এই গ্রেভিটা যেটা গায়ে লেগে রয়েছে ওই গ্রেভিটা দিয়ে বেশ একটু মাখিয়ে মাখিয়ে খেতে হবে। একদম নতুন ধরনের একটা রান্না আজকের আমি আপনাদের সামনে আনলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাটা খেয়ে আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন।